Ahiri কে রাঙামাটির সতর্কবার্তা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পারব রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে। আজকের পর্বে রাঙামাটি একলব্যকে বিয়ের কথা ভাবতে বলে। দুজনে খাটে বসলে খাট ভেঙে যায়। সেখানে Ahiri এসে একলব্যের কাছে তার সময়ের ভাগ চায় এবং পুজোর কেনাকাটা করার জন্য তাকে তার সাথে যেতে বলে। পরের দিন সকালে রাঙামাটি ও একলব্য মেঝেকে ঘুমিয়ে থাকার কারণ শাশুড়িকে জানায়। শাশুড়ি হাসাহাসি করেন। এরপর রাঙামাটির শাশুড়ি তাকে একটি চিঠি দেখান, যেটি রাঙামাটির খেলার জায়গা থেকে এসেছে। চিঠিটি ইংরেজিতে হওয়ায় রাঙামাটি পড়তে পারে না। তার শাশুড়ি পড়ে জানান যে রাঙামাটির চ্যাম্পিয়নশিপ খেলার তারিখ দেওয়া হয়েছে এবং তাকে এখন শুধু অনুশীলন করতে হবে। অন্যদিকে বসু কুঠিরের বাড়িতে বৃন্দা, ময়না ও Ahiri ঘরের কাজ করতে থাকে। বৃন্দা পিসিমাকে বলেন যে তাদের কাজের মধ্যে ইনভলভ করা হোক, কারণ এখন মডার্ন যুগ, এক বাড়িতে বউ আর গার্লফ্রেন্ড শান্তিভাবে থাকবে। কিন্তু কৃষ্ণা এই ধারণার বিরোধিতা করেন। Ahiri জানায় যে একলব্যের জীবনে তার অধিকার আছে এবং সেটা সবার জানা উচিত। একলব্য তখন Ahiri-কে পুজোর সময় তার কোনো আত্মীয়ের বাড়িতে থাকার জন্য অনুরোধ করে, যাতে কোনো ঝামেলা না হয়। কিন্তু রাঙামাটি Ahiri-কে বাধা দেয় এবং বলে যে Ahiri এখানেই থাকবে, কারণ এখন মডার্ন যুগ। এরপর রাঙামাটি তার কোচ ম্যাডামের কাছে গিয়ে জানতে পারে যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ পুজোর আগেই হচ্ছে। তার তীর ধনুক নষ্ট হয়ে যাওয়ায় সে চিন্তিত হয়। এমন সময় একজন এসে একটি গিফট বক্স দেয়। বক্সটি খুলে রাঙামাটি দেখে সেখানে একটি নতুন তীর ধনুক আছে, যা একলব্য তাকে উপহার দিয়েছে। সবশেষে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের নতুন স্যার রাঙামাটিকে জিজ্ঞাসা করেন সে মেডেল জিতে ভারতের মুখ উজ্জ্বল করতে পারবে কি? উত্তরে রাঙামাটি জানায় সে তার জীবনের পুরোটা দিয়ে খেলবে।